হ্যালো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি আরও একটি নতুন গেম নিয়ে, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা মোলক মোরগ লড়াই।
ওই পাতে গাড়ি যাই দাও।
তো এই মুহূর্তে আমাদের সাথে পাঁচজন প্রতিযোগী আছে যারা এই মোরগ লড়াই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। তো আমি সবাইকে আমার এই খেলার নিয়ম আমি বুঝাই দিচ্ছি। সবাই ঠিক এইভাবে ঠিক এই মুভমেন্টে লড়াই করবে।
আমাদের
কারো যদি হাত ছুটে যায়, পা থেকে যদি হাত ছুটে যায় সে ডিসকোয়ালিফাই। আর খেলার সময় যে এই বৃত্ত থেকে বাইরে চলে যাবে সে ডিসকোয়ালিফাইড, সে আউট।
আমিরুল, তুমি যদি জিততে পারো আমার পক্ষ থেকে খাওয়ানো আছে তোমার।
আর খেলার সময় কেউ কারো ফেসে আঘাত করতে পারবে না। শোল্ডার শোল্ডারে আঘাত করবে কিন্তু ফেসে আঘাত করতে পারবে না, ঠিক আছে? এখানে কেউ কাউকে ব্যথা দেওয়া বা আহত করার উদ্দেশ্যে খেলতে পারবে না। যদি কেউ এই ধরনের কাজ করে তাহলে সে সাথে সাথে ডিসকোয়ালিফাইড। তো আমাদের সাথে পাঁচজন প্রতিযোগী আছে, আমরা পরিচয় করে দেই। আমাদের বাম থেকে আছে ইয়াসিন,
ইয়াসিন, হাজি নাহিদুল ইসলাম রনি, সাগর,
নাহিদুল ইসলাম রনি, সাগর, আমিরুল, ডিজে মামুন।
আমিরুল, ডিজে মামুন।
তো এ হচ্ছে আমাদের প্রতিযোগী। তো চলে যাচ্ছি আমরা আমাদের আজকের খেলায়, আমাদের সঙ্গে থাকবেন সবাই।
তুই আজকে চুল ভিজে কাটবি, অর্ধেক চুল তুলবি অর্ধেক তুলবি না।
আরেকটা কথা এর মধ্যে বলে দিচ্ছি, আরেকটা কথা বলে দিচ্ছি, এট এ টাইম একাধিক প্রতিযোগী একজনকে অ্যাটাক করতে পারবে না। একাধিক ব্যক্তি একজনকে অ্যাটাক করতে পারবে না, ঠিক আছে? এটা হচ্ছে খেলার মূল রুলস, যে দুইজন মিলে একজনকে আউট করে দেওয়া, মানে দুজন সম্মিলিতভাবে, এটা যাতে না হয়। পাঁচজন প্রতিযোগী প্রয়োজনে একজন ওয়েট করবে, কিন্তু এট এ টাইম একজন আরেকজনকে সহযোগিতা করে আরেকজনকে অ্যাটাক করতে পারবে। ওকে, রেডি সবাই? সবাই পজিশন নেই। Ready, one two three go. Out.
এই ভাই, ভিতর বাড়ি গেলে সমস্যা।
এই রনি, তো আর ছুটছে,
খেলা শেষ, রনি শেষ, রনি শেষ, রনি শেষ। মামুন টিকে থাকবো।
দেখা যাক দেখা যাক এগিয়ে যাচ্ছে দুইজন প্রতিযোগী আমাদের আজকের খেলা থেকে আউট হয়ে গেছে, তিনজন আছে। খুব দুর্দান্ত লড়াই হচ্ছে, কিন্তু কোনো সংঘর্ষ হচ্ছে না, কোনো সংঘর্ষ হচ্ছে না।
সুন্দর সুন্দর, এ সবাই হাতে তালে দাও, হচ্ছে সুন্দর।
আরো একজন আউট হয়ে গেছে, দুইজন টিকে আছে। দেখা যাক কে জয়ী হয় আজকের খেলায়।
আমার বাম পায়ে তুলেন।
অ্যাটাক হবে, অ্যাটাক হবে, অ্যাটাক হবে। দাগ থেকে আউট হয়ে গেলে কিন্তু ডিসকোয়ালিফাইড।
আর বাবা এটা করে।
হেইয়া, এ জোর সে ধাক্কা হবে।
মামু গাডলে আমি পারি না ওরে, ওরে ধাক্কা দিছি দুইবার, দুইবার আমি ঘুরে যাই।
তোমার এটা খাওয়া বেরোতে ভালো হবে, সেটা
অ্যাটাক, অ্যাটাক চলছে, মুখোমুখি অ্যাটাক, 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 অ্যাটাক করা যাচ্ছে। সাবাস, সাগরের জন্য সবাই একটা জোরে হাততালি হয়ে যাক। আজকের বিজয়ী সাগর, সাগরের জন্য জোরে হাততালি। আমাদের আজকের এই মোরগ লড়াইতে অনেক ভালো খেলছে আমাদের সাগর। হ্যাঁ, পাঁচজন প্রতিযোগীর মধ্যে সে চ্যাম্পিয়ন। অনেক পরিশ্রম হয়েছে খুব। তোমার অভিজ্ঞতা সম্পর্কে বলো, কতটুকু কষ্ট হইলো এই খেলাটা সম্পর্কে তোমার?
এটা তো সচরাচর আসলে খেলা হয় না, গ্রাম অঞ্চলে ছোট থাকতে অনেক খেলতাম, আজকে অনেক কষ্ট হচ্ছে,
হ্যাঁ, তো সে ছোটবেলার খেলাটা আজকে কাজে দিছে, এই চ্যাম্পিয়ন হওয়ার পিছনে ওই এক্সপিরিয়েন্সটা কাজে দিছে, তাই না?
অনেক মজা পেলাম গেমটা খেলে।
তো যাই হোক, তোমাকে খুব ক্লান্ত মনে হচ্ছে, খুব হাঁপাচ্ছ, খুব পরিশ্রম হয়েছে। তো এই মুহূর্তে আমাদের Alamin The Team-এর পক্ষ থেকে এই খেলার জন্য এক হাজার টাকা পুরস্কার আমরা তোমার হাতে তুলে দিচ্ছি। সবাই জোরে একটা করতালি। তো বন্ধুরা, আমাদের সাথেই থাকবেন এই ধরনের মজার মজার ভিডিও দেখার জন্য। আমাদের পেজটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।